সোনা,
বলো।
একটা কথা বলি।
কি বলবা বলো?
মানে আজকে অফিস থেকে আসার সময় আব্বা আম্মাকে নিয়ে আসি।
আব্বা আম্মাকে নিয়ে আসবো মানে?
না মানে ওই
কোন আব্বা আম্মা এই বাসায় আসবে না।
মানে তুমি বোঝার চেষ্টা করো, মানে আব্বা আম্মা তো আব্বা আম্মাই, তাই না?
হ্যাঁ, আব্বা আম্মা আব্বা আম্মাই, তাই বলে কি এই বাসায় নিয়ে আসতে হবে?
তুমি এত রিয়্যাক্ট কেন করতেছো? ওইদিকে ভাই ভাবি তাদের সাথে খুব খারাপ ব্যবহার করতেছে, তাদেরকে সহ্য করতে পারতেছে না।
না করতে পারলে নাই, আমি কি করে সহ্য করবো? ওরা সহ্য করতে পারতেছে না।
রাগ করতেছো কেন? একটু বোঝার চেষ্টা করো। আব্বা আম্মা তো আসলে আমাদের আব্বা আম্মা, তাই না? তাহলে তাকে আমি যদি একটু নিয়ে আসি, এতে তো খারাপ কিছু না।
মানতেছি আব্বা আম্মা মানে আমাদের আব্বা আম্মা, তাই বলে কি এই বাসায় নিয়ে আসতে হবে? কেন ওখানে আছে তোমার কি ভালো লাগতেছে না?
এমন করতেছো কেন? নিয়ে আসি, 3-4 দিন থেকে তারপর চলে যাবে।
না, কোনো দরকার নেই, ও জায়গায় থাকবে।
দেখো তুমি যাই বলো, আমি আব্বা আম্মাকে নিয়ে আসবোই।
আমি না করেছি কিন্তু, আমি নিষেধ করেছি কিন্তু, নিয়ে আসবে না মানে নিয়ে আসবে না।
আমি আর নিয়ে আসবো।
নিয়ে আসলে খুব খারাপ হবে, এখানে বলে দিলাম। বাবা মাকে নিয়ে আসবে।
সোনা, আব্বা আম্মাকে নিয়ে আসছি।
আব্বা মাকে নিয়ে আসছো মানে? তোমাকে যে আমি বারবার নিষেধ করছি বাবা মাকে এ বাসায় নিয়ে আসবে না, তুমি কেন নিয়ে আসছো?
দেখো এত উত্তেজিত হয়েও না সোনা, বাবা মা আসছে, এখন তাদের সামনে এইভাবে যদি তুমি রিয়্যাক্ট করো তাহলে তারা কি ভাববে বলো?
রিয়েক্ট করবো না তো কি করবো? তোমাকে যে আমি বারবার যাওয়ার সময় নিষেধ করলাম যে বাবা মা যে এ বাসায় আসে না, তুমি তারপর কেন নিয়ে আসছো? মানে আমার কথার কোনো মূল্য নাই তোমার কাছে? আমার কষ্ট তোমার কাছে কষ্ট বলে মনে হয় না?
সোনা তুমি একটু বোঝার।
তুমি ছাড়ো আমাকে।
আম্মা আব্বা আসেন।
আবার ডাকতেছে। আরে মা, বাবা, তোমরা?
কেন আমাদের আশা করিসনি তোরা?
না মা, ওরকম কিছু না।
আমাদেরকে বের করে দে।
এতদিন আমি বিশ্বাস করিনি, জামাই আমাকে অনেক দিন ধরে বলেছে, তোমাকেও আমি জানাইনি। আমার মেয়ে, তুই আমার মেয়ে? ছি, তোকে আমার মেয়ে বলতেও লজ্জা লাগছে, ভাবতেও লজ্জা লাগছে। তুই এইবার এমন হলি কি করে? আরে জামাই যদি তোর বাবা মাকে নিজের বাবা মা ভাবতে পারে, তাহলে তুই কেন পারিস না? তুই কেন পারিস না?
মা,
আচ্ছা আম্মা থাক, ও
তুমি চুপ করো,
মা আসলে ওরকম কিছু না মা।
চুপ। আমি সব জানি, তুই তোর শাশুড়ির সাথে অনেক অমানবিক নির্যাতন করিস, অনেক খারাপ আচরণ করিস। এটা কি তোর শোভা পায়? তোকে কি আমরা এই শিক্ষা দিয়েছি? ছি,
আম্মা আসেন, ঘরে আসেন।
তোর বাবার কথা তুই একবারও চিন্তা করিস না, তোর বাবার মান সম্মানটা একবার ডাউন করে দিচ্ছিস।
বাবা,
তুমি আমাকে ঘরে আসতে বলো? যে মেয়ে নিজের শাশুড়িকে আপন মা ভাবতে পারেনি এত বছরেও, সে তো জীবনে কোনোদিন সংসার করে খেতে পারবে না। তুই তো জীবনে কোনোদিন সংসার করে খেতে পারবি না। আরে পোড়া কপাল নি, মাকে যদি এতটা ভালোবেসে থাকিস তাহলে শাশুড়িকে কেন পারিসনি? কেন?
মা আমার ভুল হয়েছে মা, আমি আমার শাশুড়িকে এখন থেকে আমার নিজের মায়ের মতো দেখব।